সকলের স্বাস্থ্য কামনা করে এবং সকলের হাসি খুশি জীবন কামনা করেই আমি আমার আজকের লাইভ শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সোমবার আর বৃহস্পতিবার লাইভ করি না, কারণ ওই দুটো দিন আমি সময়ই পাই না, কারণ ওই দিন আমার চেম্বার থাকে অন্য জায়গায়, সকালবেলায় থাকে, যার কারণে আমি ওই দুটো দিন লাইভে আসি না। আপনারা সকলেই আমার লাইভে অ্যাড হবেন। অ্যানাদার যে পাঁচটা দিন আছে ওই পাঁচটা দিন আমার লাইভে অ্যাড হবেন, যুক্ত হবেন। শুধুমাত্র ওই দুটো দিন আমি চেষ্টা করছি, হচ্ছে না, কিছু করার নেই আমার, তা সেই জন্য আমি ওই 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 দুটো দিন লাইভে আসি না। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আশা করি আপনারা সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের সমস্যা সম্পর্কে আলোচনা করলে আশা করি আমি চেষ্টা করব আপনাদের আপনাদের সুস্বাস্থ্য সম্পর্কে কিছু আলোচনা করতে। আর আর হচ্ছে আরেকটা কথা, আমি প্রতিদিন লাইভে আসি, আমি দেখি অনেকেই আমার লাইভে আসে এবং এসে তারা লাইভে কোনো কমেন্টও করে না, লাইকও করে না। আপনারা তো এখানকার পয়সা লাগছে না আপনার, আপনি তো অবশ্যই শুনতেই পারেন আপনার প্রবলেম সম্পর্কে আমি কি বলি, একটু জানতেই পারতেন, জান জানতেই পারেন আপনারা। সকলের উদ্দেশ্যে সকলের উদ্দেশ্যে সরি বলছি, হঠাৎ করে নেটের প্রবলেম হচ্ছিল, তার কারণে মানে হঠাৎ করে নেটটা প্রবলেমে পড়ে গেছিল। এখন আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার আওয়াজটা কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার কি আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন? এটাই বলবো আমি আপনাদের কাছে। আমার আওয়াজটা কি ঠিকঠাক হচ্ছে? আপনারা যদি আমার লাইভে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আওয়াজটা ঠিক শুনতে পাচ্ছি কিনা, আমাকে ভালো দেখা যাচ্ছে কিনা। প্রথম কমেন্ট করেছেন সাথী দাস, নমস্কার ডাক্তারবাবু, কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই আমি ভালো আছি, এবং আপনি কেমন আছেন জানাবেন। লাইক করে লাইভে চলে এলাম, ধন্যবাদ আপনাকে, অসংখ্যবার ধন্যবাদ। এবং ভগবানের কাছে আমি প্রার্থনা করি আপনি অনেক বড় হন, অনেক বড় কিছু হন, এটাই আমি চাই। নেক্সট কমেন্ট করেছে, ভালো শোনা যাচ্ছে না কারো কি না কার পর করছে, বোঝা গেল না আপনার কমেন্টটা। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে বলছি, যারা আমার লাইভে অ্যাড হয়েছেন, যুক্ত হয়েছেন, সকলের উদ্দেশ্যে বলছি, আমি তো প্রতিনিয়ত সুস্বাস্থ্য সম্পর্কে আলোচনা করতে আসি এখানে। আশা করি আপনারা অনেকেই আমার লাইভই থাকেন, আমি দেখেছি, এবং কমেন্ট করেন না, লাইকও করেন না। আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা তো এখানে পয়সা লাগছে না, আপনারা শুনেই দেখতে পারেন যে আমি কি বলি, ভুল বলি না সঠিক বলি না কি বলি, আপনারা অবশ্যই একটু জানতে পারেন, আপনাদের কাজে লাগবে আশা করি।
তবু আমি যেহেতু আমি জেসে বলতে এসেছি, আশা করি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে দেখতেই পারেন যে আমার কথাগুলো কেমন লাগে আপনাদের, এবং ডিজিজ সম্পর্কে বললে আপনারা শুনলে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে এবং কেমন লাগে অবশ্যই আপনারা একদিন একটু শুনতেই পারতেন, জানতেই পারতেন। আপনাদের সমস্যা তো অবশ্যই আছে, কারণ আমি চাই না যে আপনার সমস্যা হোক। আমি ভগবানের কাছে সবসময় চাই আপনি ভালো থাকুন, আপনারা ভালো থাকুন। কিন্তু যেহেতু আপনারা আমার লাইভে এসেছেন, অবশ্যই ডবল টাচ করেন এবং কমেন্ট করেন যে আপনার প্রবলেম সম্পর্কে। দেখেন আমি বলি, আপনি সেইটা একদিন করে দেখেন, এক সপ্তাহ করে দেখেন, এক মাস করে দেখেন, যদি আপনার ভালো না লাগে অবশ্যই আপনি আমার লাইভে আসবেন না। অবশ্যই আপনাকে আমি রিকোয়েস্ট করবো না যে আপনি আসেন আমার লাইভে, কিন্তু আপনি অবশ্যই লাইভে এসছেন, আমি দেখছি অনেকেই আমার লাইভে আছে, যুক্ত হয়েও লাইক করছেন না, যুক্ত হয়েও কমেন্ট করছেন না। আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা একদিন কমেন্ট তো করে দেখতে পারতেন, আপনার প্রবলেম সম্পর্কে তো জানাতেই পারতেন, যে আমি কি বলি আপনাদের ভালো লাগে নাকি এটাও তো আপনি একটু যাচাই করতে পারতেন। অবশ্যই আমি যে কথাগুলো বলি সেগুলো একটু পালন করেও তো দেখতে পারতেন যে আপনারা কেমন থাকেন। আপনারা আশা করি মনে হয় ভালো থাকবেন, এটা আমি আপনাদের বলতে পারি। যাই হোক, আপনারা যদি আপনারা যদি কমেন্ট না করেন, আমি যেহেতু পনেরো মিনিট লাইভ করি, তাহলে আমি পনেরো মিনিট লাইভ করব। বললাম যে ভালো শোনা যাচ্ছে না, ঘের ঘের করছে, তাই এখন কেমন শোনা যাচ্ছে সেইটা বলবেন আপনি। এখন কেমন শোনাচ্ছে, এখন কেমন দেখা যাচ্ছে, এখন কি ঠিকঠাক দেখা যাচ্ছে? সাথী দাস বলছে আপনার কথা শোনা যাচ্ছে না ভালো আজকে। আমার এখান তো ভালোই শোনা যাচ্ছে, আপনার প্রবলেমটা কি হচ্ছে আমি জানি না। আপনি একটু ঠিকঠাক করে বলেন, যদি ভালো শোনা না যায় তাহলে আমি কেটে দেবো লাইভ। এখনো শোনা যাচ্ছে না। এবার দেখুন তো শোনা যাচ্ছে নাকি? বলছি এবার দেখেন তো শোনা যাচ্ছে নাকি?
দেখুন তো এবার শোনা যাচ্ছে নাকি? এমনি দেখা যাচ্ছে কিন্তু কথা শোনা যাচ্ছে না। হলো ও কি করি বলেন তো, আমি বুঝতে পারছি না তো। আপনি আর একবার ই করেন, ট্রাই করেন। আপনি দেখেন তো এবার ঠিক হলো কিনা। আপনি দেখেন তো এবার ঠিক আছে নাকি? বৃষ্টি হলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছে, আর কথা শোনা যাচ্ছে না। আপনি এবার দেখেন, এবার আশা করি ঠিক হবে। আপনি এবার দেখেন, আপনি এবার দেখেন এবার কেমন হচ্ছে। এবার কিন্তু শোনা যাওয়ার কথা, এবার সেই প্রবলেমটা কেটে গেছে। দেখেন এবার যদি না শোনা যায় তাহলে লাইভই কেটে দেবো। দেখেন এবারে এবার আশা করি সেই বৃষ্টির মতন আওয়াজ হবে না। কি এবার কি শোনা যাচ্ছে কিনা সেটা আপনি বলেন। এবার যদি ভালো শোনা যায় তাহলে আমি লাইভে থাকবো, তা না হলে লাইভে থাকবো না। এবার আচ্ছা আচ্ছা, আমি জানতাম এবারে ঠিক হবে, কারণ পাশে আমার পাখা চলছিল, এই জন্য পাখা বন্ধ করে দিয়েছি। আপনি যখনই বলেছেন বৃষ্টির হলে যেমন আওয়াজ হয় তেমন। আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনাদের কাছে এটাই বলবো আমি যে যারা আমার লাইভের থেকে আপনারা আমাকে কমেন্ট করছেন না, ডবল টাচ করে লাইক করছেন না, তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো আপনারা লাইক করতে পারেন এবং কমেন্ট করে জানতেই পারেন আমি কি বলি। আপনাদের যদি ভালো না লাগে অবশ্যই নেক্সট দিন থেকে আসবেন না, কারণ যদি আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই আসবেন না। কিন্তু আপনি একবার কমেন্ট করেই দেখতে পারেন আমি কি বলি। হ্যাঁ এবার শোনা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ, আপনি শুনতে পাচ্ছেন এতেই আমি খুশি। আচ্ছা আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন বলেন।
বলছি আপনি কেমন আছেন বলবেন। আর যাই হোক, আপনি আওয়াজটা শুনতে পাচ্ছেন, শুনে খুব ভালো লাগলো। এবং আমি কোনো কারণে একটু চুপ করেছিলাম, এবার থেকেই শুরু করছি। যাই হোক, আর আপনি আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন শুনে আমি খুব খুশি হলাম যে আপনি ভালো আছেন। কি আপনাদের ওদিকে কি কি হচ্ছে, কি যে বৃষ্টি হচ্ছে না রোদ হচ্ছে সেটা বলেন। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে না রৌদ্র হচ্ছে? আপনি কালকে বলেছিলেন যে আপনার জ্বর হচ্ছে, আপনার কি জ্বর আছে এখন? বলছি আপনার জ্বর হচ্ছে নাকি এখন? যাই হোক, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আর লাইভে একটু প্রবলেম ছিল, সকলকেই বলবো এখন লাইভটা ঠিক আছে। আপনারা সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সকলেই কমেন্ট করুন এবং ডবল টাচ করে লাইক করে দিন। এবং আপনাদের যদি সমস্যা থেকে থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে সলভ করার জন্য। এবং এখানে তো টাকা লাগছে না কমেন্ট করছে, না পয়সা লাগছে, নাকি আপনি ওখান থেকে কমেন্ট করলে লাইক করলে আমার যে পঞ্চাশ টাকা পাচ্ছি সেটাও পাচ্ছি না। শুধুমাত্র আমি চাইছি, আমি কি জানি সেইটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব, চেষ্টা করছিও। ও, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, রোদ নেই, একদম অন্ধকার হয়ে আছে, তাহলে তো আপনার সুবিধা দারুণ অন্ধকারে গেলে। আর আমাদের এদিকে রোদ্দুর বেরিয়েছে সেই আকারে, মানে চৈত্র মাসের মতো রোদ বেরিয়ে গেছে। যাই হোক, আপনার তো বৃষ্টি নেই, রোদও নেই। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, রোদ বেরিয়েছে খুব আকারে, গরমও পড়ছে খুব আকারে।
না, আচ্ছা আচ্ছা, না জ্বর নেই, ওই দিন একটা ওষুধ খাওয়ার পর আর দুই দিন আর জ্বর নেই। ধন্যবাদ, ভালো লাগলো শুনে আপনার কথা। আপনার জ্বর আর আসবে না আমি জানতাম, তা সেই জন্য কালকে আপনাকে ওই ওষুধটা খেতে বলিনি। আমি বলেছিলাম যে যদি আপনি জ্বর না আসে খাবেন না, তাই তো বলেছিলাম। অবশ্যই আর আপনি ওই ওষুধটা খাবেন না, আর চেষ্টা করবেন। আপনি কি সকালের খাবার খেয়েছেন? আপনি সকালের খাবার খেয়েছেন? আর আরেকটা কথা হচ্ছে, যেটা হচ্ছে আপনি তিনবার ঠিকঠাক টাইম মতন খাবার খান, আপনার শরীর ঠিক আছে, সুস্থ আছে, এবং যেটুক প্রবলেম আছে অবশ্যই খুব তাড়াতাড়ি হঠাৎ করে একদিন বলবেন যে হ্যাঁ আমি এখন পুরো ভালো হয়ে গেছি। আপনি এটা বলবেন খুব তাড়াতাড়ি। তাই সেখানে আপনি খাবার ঠিকঠাক মতন খান। আমার কথাটা শুনুন, আপনি ভালো আছেন, সুস্থ আছেন আমি জানি। যে ওষুধগুলো দিয়ে আছে ওই ওষুধগুলো অবশ্যই আপনি খান এবং চেষ্টা করেন ঠিকঠাক টাইম মতন ঘুমানো, টাইম মতন খাবার খাওয়া, টাইম মতন জল খাওয়া, টাইম মতন দুশ্চিন্তা থেকে মুক্তি থাকা। শোনেন একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে টেনশন করে চিন্তা করে মানসিক টেনশনে কোনো লাভ নেই, কোনো কিছু ওতে উন্নতি নেই, আরও উল্টে আপনারই শরীর ক্ষতি, আপনারই শরীরের প্রবলেম, সেখানে আপনি ওটা করে লাভ কি আপনার, সেটা আমাকে একটু বলবেন? তা তাই আমি আপনাকে বলবো একদমই, ওই জন্য আমি আপনাকে বলবো আপনি একদমই দুশ্চিন্তা করবেন না। রোগের প্রধান কারণই হচ্ছে দুশ্চিন্তা। আপনি যদি দুশ্চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার শরীর খারাপ হবে, আর শরীর খারাপ হওয়ার মূল কারণই হচ্ছে দুশ্চিন্তা। টেনশন করবেন না, কখনো স্ট্রেসের ভেতর থাকবেন না। প্রথম কথা শুনেন, কিছু নিয়ে আসেননি, কিছু নিয়ে যেতেও পারবেন না। আপনি যেমন নিয়ে যেতে পারবেন না, আমিও নিয়ে যেতে পারবো না। আমাদের মাঠের ভিতর না, ওই জন্য হাওয়া আছে, গরম নেই, বুঝলেন ডাক্তারবাবু? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের খুব গরম পড়েছে, ওই পাখা চালিয়েছিলাম এই জন্য ওরকম আওয়াজ হচ্ছিল, এই জন্য পাখা বন্ধ করে দিচ্ছি, এখন কোনো আওয়াজ নেই। আর নেক্সট কমেন্ট করছে, হ্যাঁ নয়টার সময় খেয়ে নিয়েছি, নিচ্ছি, ধন্যবাদ। তাহলে তো খুব ভালো কথা, আপনি খেয়ে নিয়েছেন, খুব খুশি হলাম। এবং ঠিকঠাক টাইম মতন খাবেন। ও হ্যাঁ, যে কথাটা বলছিলাম, দেখুন আপনিও কিছু নিয়ে আসেননি, আমিও কিছু নিয়ে আসিনি, এবং পৃথিবীতে কেউ আমরা কিছু নিয়ে আসিনি। তাহলে এখানেই সব কিছু ছিল। তাহলে এখানেই সব কিছু থাকা মানে তাহলে আপনি আমাকে গরম দেওয়ার কে, আর আমি আপনাকে গরম দেওয়ার কে? সবাই চিন্তা করেন না, আমরা আমরা সবাই বন্ধু বন্ধুর মতন, আপন মা বোন বন্ধু বান্ধবী এরকম ভাবে মিশি। কারোর সঙ্গে অসৎ ব্যবহার করবো না, কারোর কোনো অশান্তি করব না, কারোর সঙ্গে কারোর ক্ষতি করব না, এরকম ধরনের কোনো কাজ করব না। আসুন না, এটা আমরা ই করি, এটা আমরা মানুষের সঙ্গে শেয়ার করি যে আমরা কারোর সঙ্গে কোনো অশান্তি করব না, সেটা না করে আমরা এমন কিছু করি আপনার কিভাবে ক্ষতি হোক, কিভাবে অন্য কারো ক্ষতি করতে হবে, এই প্ল্যানটা আঁকি। এ করে যতক্ষণ ওই ওই কথা মাথায় আমরা আনবো ততক্ষণ যদি আমরা একটা মানুষকে ভালো কথা বলি, তা না হয় যদি আমরা বাবা ভোলানাথের নাম স্মরণ করি তাও তো একটা লাভ, তাও তো আপনার পক্ষে আমার পক্ষে একটা ভালো হলো। তা না করে আমরা লোকের পেছনে লাগা কাজ করি, পেছনে লাগা চিন্তা ভাবনা করি, যতক্ষণ সময় ওইটা ভেবে চিন্তা করে মানুষের পেছনে লাগি, মাথায় রাখবেন কাউকে ক্ষতি করলে কিন্তু নিজেরও ক্ষতি হয়। তাই সেই জন্য অবশ্যই চিন্তা করবেন। সকলের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র আপনাকে বলছি না, সকলের উদ্দেশ্যেই বলছি, কখনো কারোর ক্ষতি করবেন না, কখনো কারোর খারাপ কাজ মাথায় আনবেন না। দেখেন, তাকে আপনি যদি আজকে একটা চড় মারেন, দশ টাকা ক্ষতি করেন, পুনরায় ওই ঘুরছে, ওই সার্কেলে কিন্তু আপনিও ঘুরছেন, ওই সার্কেলে আপনিও ঘুরছেন, আপনিও কিন্তু এরপরে আপনিও বিপদে পড়বেন। তাই আমি বলবো কখনো কারোর ক্ষতি করার চিন্তা করবেন না, চেষ্টা করেন। আমরা সবাই খালি হাতে এসেছি, আবার খালি হাতেই চলে যাব। এখানে এসেই পেয়েছি, এ বলছে এটা আমার, ও বলছে ওটা আমার, জমি আমার, জায়গা আমার, টাকা আমার, পয়সা আমার, এটা করে দুই দিন আপনি যেদিন মারা যাবেন একটা চুলও নিয়ে যাওয়ার ক্ষমতা নেই আপনার। হ্যাঁ, আর একটা কমেন্ট এসছে, রাফিয়া আনা, আপনি কি ডাক্তার? হ্যাঁ, আমি ডাক্তার। আপনি যদি আমাকে আপনার শরীরের কোনো রকম প্রবলেম হয়, সেই প্রবলেম সম্পর্কে যদি আপনি আমাকে জানান, অবশ্যই আমি তার সলভ করার চেষ্টা করব। এবং আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। এবং সকলকে বলবো যে ডবল টাচ করে লাইক করে দিন। আর আশা করি আপনারা সকলেই আমার লাইভে যারা আছেন সকলের উদ্দেশ্যে বলছি, পুরনো যারা তারা বাদে নতুন যারা এসেছেন সকলের উদ্দেশ্যেই বলবো ডবল টাচ করে লাইক করে দিন। আর যেটা আমি বলছিলাম, যদি আপনারা আপনাদের শরীরে কোনো রোগ থেকে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানান। রাফিয়া আনাকে বলবো, আপনি আপনার যদি শরীরের কোনো প্রবলেম থাকে সলভ করার জন্য। যাই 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 হোক, যেটা বলছিলাম, তা সেখানে আসুন আমরা সকলেই বন্ধুত্বর হাত বাড়িয়ে দিই এবং সকলে সকলের পাশেই থাকি। সাথী দাস লিখেছে, ডাক্তারবাবু আমি না কারোর পেছনে লাগি না, বুঝলেন, সবারই ভালোবাসি, সবার সবারই ভালো ভালোই বাসি, আর কারো কখনো ক্ষতি চাই না, বুঝলেন তো? আমি সেটা আমি জানি, আপনি আমি বলিনি যে আপনি কারোর ক্ষতি চান, কারোর অমঙ্গল কামনা করেন, সেটা আমি বলিনি। আমি সেটাই বলছি যে আপনি চেষ্টা করবেন আপনি আপনাকে শুধু বলছি না, আমি সকল যারা আমার লাইভে আছে সকলের উদ্দেশ্যেই বলছি, চেষ্টা করবেন সকলের পাশে না থাকতে পারলেও কাউকে ক্ষতি করে না, ক্ষতি করবেন না, মানুষের সেবামূলক কাজ করেন, সেটা না পারেন আপনি চেষ্টা করেন যে কাউকে দেখা হলো তার সঙ্গে একটু ভালো তো কথা বলেন। মানুষ আজকাল এমন হয়ে গেছে কারোর সঙ্গে কথাও বলতে চায় না। মানুষ আজকাল এমন হয়ে গেছে কেউ কারোর বাড়ি যেতেও চায় না, এমন পরিস্থিতি হয়ে গেছে। আগে একটাই মানুষ মানুষের বাড়ি যেত, মানুষের সঙ্গে কথা বলতো, মানুষকে ডেকে নিয়ে দুটো কথা বলতো, দুটো খেতে দিত। এখন লোকে খেতে বসলেও বলে না যে আয় আমি খেতে যাচ্ছি, খাবি নাকি তুই, কি খাবেন আপনি, খাবেন? যদি কেউ আসে বলে যে আপনি বসেন আমি খেয়ে আসি। আজকাল তো দুনিয়া এরকমই হয়ে গেছে। তাই আমি আপনাকে বলবো, দেখেন পুনরায় আগের সমাজের মানুষ একদম খারাপ ছিল না, তারা কিন্তু না খেয়ে মরে যায়নি। সেই সমাজ থেকে আস্তে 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 এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, আপনি খেতে গেলেও আপনি আমাকে বলেন না যে আসেন খাবেন নাকি, আপনি কি বলেন বসেন আমি খেয়ে আসি। এই যে যে কি সমাজে এসে বাস করছি আমরা, বুঝতে পারছেন? তাই আমি আপনাদের বলবো অবশ্যই আপনি আপনি আপনারা আমার কথায় রাগ করবেন না, ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো ডবল টাচ করে লাইক করে দিন। এবং আসুন সকলের সঙ্গে ভালো ব্যবহার করি, আমরা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না, এমন কোনো কাজে আমরা লিপ্ত হব না যে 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 কাজ করলে আমাদের দেশের ক্ষতি হবে, যে কাজ করলে মানুষের ক্ষতি হবে, এমন কাজে আমরা কখনো লিপ্ত হব না। চেষ্টা করব সকলের পাশে থাকব, সকলের পাশে দাঁড়াবো, এটাই চেষ্টা করব। এবং দেশদ্রোহী কাজ আমরা করব না, সমাজের উন্নতি হোক এরকম টাইপের কাজে আমরা থাকব এবং মানুষের সেবা হোক এরকম কোনো কাজকর্ম পেছনে আমরা থাকার চেষ্টা করব। তাই আপনারা, আপনাদের সেবার জন্যই আমি চেষ্টা করছি। আমি তো পনেরো মিনিটের ভিতরে পনেরো মিনিটের বেশি থাকি না, সেখানে চেষ্টা করছি আধা ঘন্টা থাকার জন্য, তিরিশ মিনিট, সাড়ে দশটা থেকে এগারোটা অবধি থাকার চেষ্টা করছি। এটুকুই আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তবুও আমি থাকার চেষ্টা করছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই লাইক করেন ডবল টাচ করে এবং কমেন্ট করেন যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে। আশা করি আমি চেষ্টা করব আপনাদের সলভ করার জন্য। এবং আপনারা বলেই দেখতে পারেন আমি কি করতে পারি, কি বলতে পারি। আমি বিশেষ করে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আমি সাইকিয়াট্রিক পেশেন্টগুলোই বেশি দেখার চেষ্টা করছি এবং দেখিও তাই। আমি স্পেশালি সাইকিয়াট্রিক পেশেন্টগুলোই দেখব।
এবং দেখবেন আজকাল সমাজে অনেক মানুষ আছে যারা ঘুম নেই, খাওয়া নেই, কারোর সাথে কথা বলছে না, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, হিরোইন খাচ্ছে, বিড়ি খাচ্ছে, এমনকি না খেয়ে পড়ে আছে এখানে সেখানে পাগলের মতন বেড়াচ্ছে। সেখানে এই এসবগুলো তাদের পেছনে অনেক বড় ট্রেস দায়ী। তাদের এমন বড় কোনো একটা আঘাত পেয়েছে যে আঘাতের কারণে আজকে সে এরকম জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। এমনকি অনেকে অনেক ভাই অনেক বোনের সঙ্গে, অনেক বাবা মার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এইসব জায়গা থেকে অনেকেই খুব একটা মানসিক চাপে আছে। তারপর থেকে আস্তে আস্তে তারা এরকম ডিপ্রেশনে পড়ে গিয়ে আস্তে আস্তে নানান সিমটম তৈরি হয়ে গেছে। তা সেখানে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলবো যে আপনারা এই সব প্রবলেম থেকে যদি মুক্তি পেতে চান এবং মুক্তি মুক্তির জন্য অবশ্যই আমাকে অবশ্যই লাইক ডবল টাচ করে লাইক করেন এবং আমাকে কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আর সাথী দাস, আপনাকে স্পেশালি বলবো, দেখুন আমি বলিনি কখনো যে আপনি কারোর ক্ষতি করেন কি পেছনে লাগেন, আমি সেটা আপনাকে বলিনি। আমি আপনাকে বলেছি আপনি কখনোই দুশ্চিন্তা করবেন না। আর অন্য অন্য লোকের জন্য বলেছি, দেখেন আপনারাও কারোর কোনো ক্ষতি করবেন না। আমি বলিনি আপনি করেছেন কি অন্য অন্য কাউকেই বলিনি ক্ষতি করেছেন, শুধু এটাই বলছি কখনো করবেন না। ক্ষতি করে লাভ আছে কি বলেন? নেই যেহেতু, তাহলে তা করে লাভ কি বলেন? যাই হোক, আপনি আপনারা অবশ্যই কমেন্ট করেন এবং আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য, এবং আমি চেষ্টা করব আপনারা সকলেই আমার আমার লাইভে যুক্ত হবেন। আমি প্রতিদিন সকাল দশটা তিরিশ মিনিটে লাইভে আসি এবং পনেরো মিনিট থাকতাম আগে, এখন আপনাদেরই ভালোবাসায় আরও পনেরো মিনিট বাড়িয়েছি, আধা ঘন্টা লাইভে আসি এবং আপনাদের সঙ্গে কথা বলবো বলেই আসি। এবং আপনারা যদি আমার লাইভে এসে ডবল টাচ করে লাইক করে কমেন্ট করেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের লাইক কমেন্টের জবাব দেওয়ার জন্য। এবং যে যেখান থেকে কমেন্ট করবেন অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে লাইভ দেখছেন আমার। আমি নদিয়া থেকে লাইভ করছি এবং প্রতিদিন লাইভ করি সকাল দশটা তিরিশ মিনিটে এবং চেষ্টা করি করছি, আগে পনেরো মিনিট করতাম, এখন চেষ্টা করছি তিরিশ মিনিটের মতন লাইভটা করার। আপনাদের ভালোবাসা পেলে আগামীতে আমি আরও পনেরো মিনিট বাড়ানোর বাড়ানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর বেস করে আমার লাইভটা বাড়বে, লাইভের টাইমটা বাড়বে, এটাই আমি বলবো আপনাদের। আপনারা অবশ্যই কমেন্ট করেন।
আর যদি সাথী দাস থেকে থাকেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আর সেটা যে আপনি কয়টায় যাবেন সেটা একটু আমাকে যদি বললে খুব খুশি হতাম। আমি বলবো আপনি যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আজকে আজকে সে কয়টায় যাবেন সেটা যদি একটু বলতেন খুশি হতাম শুনে। যাই হোক, কে কোথার থেকে অবশ্যই অনেকেই আমার লাইভে যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি। তা আমি সকলের উদ্দেশ্যে বলবো আপনারা লাইভে থেকে অযথা চুপ করে না থেকে অবশ্যই লাইক করেন এবং কমেন্ট করেন, এবং কমেন্ট করে দেখতে পারেন তো আপনারা যে যে আমি কি বলতে চাইছি আপনাদের। আপনারা যদি কমেন্ট করেন যে আপনাদের রোগ সম্বন্ধে, দেখুন আমি কি বলি, আপনাদের ভালো না লাগলে নেক্সট দিন আসবেন না, আমি কথা দিচ্ছি আসবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই আসবেন। সেটা আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে আমি কি বলতে পারি। সাথী দাস নেক্সট কমেন্ট করেছে, ডাক্তারবাবু আপনি খেয়েছেন তো? শোনা শোনাই তো হলো তো হলো না। ও আপনি খেয়েছেন তাতেই খুশি হয়েছি, আপনি আপনি ভালো আছেন শুনে আমি খুশি আছি আর কি। আপনাকে আপনার কথা শুনলে আপনার শরীর ভালো থাকলে আমি তো খুশিই থাকি। আমি খুশি আছি, ভালো আছি এবং শান্তিতে আছি। এবং সকলের উদ্দেশ্যেই বলছি আপনারা সাথী দাসকে বন্ধু বানিয়ে নেবেন, এবং সাথী দাসও খুব ভালো ভিডিও বানায় এবং ফানি ভিডিওই বানায় এবং অরুণদার ভিডিওই বানান বানায়। ও হ্যাঁ, অরুণদা সম্পর্কে কিছু বলি। যারা অরুণদার লাইভে আসেন এবং আমিও অরুণদার লাইভে যাই, তা অরুণদা সত্যি ভালো মনের মানুষ এবং অরুণদার মানুষ পৃথিবীতে খুব কম সংখ্যায় লোকে আছে। যাই হোক, অরুণদাকে আপনারা সকলে ভালোবাসবেন এবং আমিও বলছি অরুণদা দীর্ঘায়ু কামনা করুক এবং এরকম আরো আরো ফানি ভিডিও তৈরি করে আমাদের জন্য আপলোড করুক, এটাই আমি চাই। উম এটাই আমি চাই। এবং উম অরুণদার মতন মানুষ পাওয়া খুব কঠিন ব্যাপার। সবার সঙ্গে অরুণদার মেয়ে কথা কখনোই মানুষ। আচ্ছা আচ্ছা, সাথী দাস নেক্সট কমেন্ট করেছে, আমি চারটে ট্রেনে যাব। ধন্যবাদ, আপনি ওষুধটা নিয়ে আসেন। আর আপনাকে একটা কথা বলার ছিল, অবশ্যই যদি পারেন তাহলে ওখানে গিয়ে অবশ্যই বলবেন। আমার লাইভ শেষের পথে, আমি আর এক মিনিটের মতন লাইভে থাকবো।
আপনারা যে যেখান থেকে কমেন্ট আমার লাইভ দেখছেন, আগামী দিন অবশ্যই দশটা তিরিশ মিনিটে আমার লাইভে আসবেন। আমি চেষ্টা করব আপনাদের শারীরিক প্রবলেমের সলভ করার জন্য অবশ্যই চেষ্টা করব। আর আপনার যদি আপনার যদি শরীরের প্রবলেম না থাকে অবশ্যই কমেন্ট করার দরকার নেই, এমনি বলবেন কোথা থেকে কমেন্ট করছেন সেটুকুই জানাবেন, তাতেই খুশি আমি। আর সাধারণত এখনকার লোকের সবারই প্রায় কিছু না কিছু প্রবলেম আছে, তাই সেই উদ্দেশ্যে আমি বলবো আপনারা সকলেই কমেন্ট করেন, কেমন আছেন জানাবেন, কে কোথা থেকে কমেন্ট করছেন সেটাও জানাবেন, এবং সকলের মঙ্গল কামনায় এবং সকলের সুস্বাস্থ্য কামনায় এবং সকলের সকলেই ভালো থাকুন এই কামনায় আমি আজকে আমার লাইভ শেষ করতে চলেছি। এবং আগামী দিন আমি আবার দশটা তিরিশ মিনিটে ঠিক টাইমে ঠিক সময় আমি আপনাদের মাঝে আবার আসব। আশা করি আগামী দিনও আসবেন, চেষ্টা করবেন, তাহলে খুব খুশি হব। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের লাইভ আমি শেষ করছি। ধন্যবাদ সকলে।